আজকে আমরা জানব ট্যানজেন্ট সেকান্ট থিওরাম। তো আমরা একটা বৃত্ত নিয়েছি। তো প্রথমে আমরা ট্যানজেন্ট কী জিনিস জানবো, তারপর সেকান্ট এবং তাদের মধ্যে রিলেশন। তো বৃত্ত থাকলে বৃত্তের বাইরে যে একটা পয়েন্ট নিই পি, বৃত্তের সেন্টার ধরলাম ও। তো এই বাইরে যে পয়েন্টটা নিয়েছি পি, পি থেকে বৃত্তের ওপরে যদি আমরা একটা রেখা অঙ্কন করি, অর্থাৎ এইভাবে রেখাটা চলে গেল বৃত্তকে স্পর্শ করে বাইরের দিক দিয়ে, এখানে নাম দিলাম কিউ। তো এই পি কিউ হচ্ছে ট্যানজেন্ট, অর্থাৎ বৃত্তকে বাইরে থেকে স্পর্শ করবে, সেটা হবে ট্যানজেন্ট। কিন্তু যদি এই বাইরের একটা বিন্দু থেকে আমরা এমন একটা রেখা নিই যেটা বৃত্তের ভেতর দিয়ে যায়, সেটাকে বলবো আমরা সেকেন্ট।